আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ চব্বিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। আজকে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব। বন্ধুরা, আপনারা জানেন ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ অনলাইন জগতে একটা বিশ্বস্ত নাম। আমরা দীর্ঘ সাত বছর যাবৎ অনলাইনে বিশ্বস্ততার সহিত ব্যবসা করে আসছি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নওগাঁ সদর এবং আমাদের দোকানঘর হচ্ছে নামাজগড় ভান্ডারি মসজিদ। বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহনে এবং যে সেই যে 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 জায়গাতে আমাদের গাড়ি যায় না সেগুলো জায়গাতে পরি গণপরিবহন অর্থাৎ বাসের মাধ্যমে আমাদের বাচ্চা সরবরাহ করি। আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, আমাদের সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমরা সম্পূর্ণ ফুল পেমেন্টের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। তাই যাদের বাচ্চা প্রয়োজন তারা যোগাযোগ করুন। আর যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছেন তারা জানেন আমরা শুধু বাচ্চা সরবরাহ করি না, সাথে সার্বিক সহযোগিতাও করে থাকি। এবং যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেননি তারা মুরগির বাচ্চার যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা ভিডিও কলে অথবা ভিডিওর মাধ্যমে মুরগি দেখে সমাধান করে দেওয়ার চেষ্টা করে দিব। বন্ধুরা, চলুন জেনে নেই আজকে সকল ধরনের বাচ্চার দাম। আজকে অরিজিনাল দেশি বাচ্চা একচল্লিশ টাকা, দেশি ব্যতীত অন্যান্য সকল বাচ্চার রেট মোটামুটি কিছুটা কমা কমার দিকে আর কি। নর্মাল সোনালি আজকে বিশ টাকা, সোনালি ক্লাসিক একুশ টাকা, আপনার ক্রস বাচ্চা বাইশ টাকা পঞ্চাশ পয়সা, গোল্ডেন সোনালি একুশ টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, আজকে হাইব্রিড সরি আজকে হচ্ছে সাদা ফার্মি নাই, মিশরীয় ফার্মের রেট হচ্ছে আটত্রিশ টাকা এবং আপনার হাইব্রিড নর্মাল হাইব্রিডের রেট হচ্ছে ছাব্বিশ টাকা, সুপার হাইব্রিডের রেট হচ্ছে আজকে আঠাশ টাকা। বন্ধুরা, আজকে টাইগার বাচ্চার রেট হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এছাড়াও আমাদের কাছে কালার বার্ড বাচ্চা পাবেন, কালার বার্ড বাচ্চার রেটও আজকে পঁয়ত্রিশ টাকা। তাছাড়া আমাদের কাছে ব্রুডিং করা বর্তমানে টাইগার বাচ্চা পাবেন, যেগুলো আড়াইশো গ্রাম প্লাস ওজন, যেটা আমরা একশো টাকা পিস বিক্রি করছি। পাইকারি বেশি পরিমাণ নিলে দাম কিছু কম ধরা যাবে। বন্ধুরা, এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা পঁয়ত্রিশ টাকা, বেইজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা, পিকিং স্টার থার্টিন একশো তিরিশ টাকা, চীনা হাঁসের জিরো বাচ্চা আপনার আটাত্তর টাকা এবং চীনা হাঁসের দশ থেকে বারো দিনের বাচ্চা একশো তিরিশ টাকা পিস। বন্ধুরা, তাছাড়া আমাদের কাছে আপনারা বোর্ডিং করা টার্কি এবং বোর্ডিং করা তিতির, বোর্ডিং করা মিশরীয় ফার্মি পাবেন। এগুলো প্রয়োজনে যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।